কর্মাণি প্রবিভক্তানি স্বভাব প্রভবৈর্গুণৈ। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রদের চয় এবং পরন্তপ অর্জুনকে সম্বোধন করে বলেছেন, কর্মসমূহ বিভক্তানি বিভাগ হয়েছে স্বভাব প্রভবের মানে জন্ম বা জাত গুণই গুণসমূহের। হে পরন্তপ, স্বভাবজাত গুণ অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রদের কর্মসমূহ বিভক্ত হয়েছে। তার মানে হচ্ছে এই যে জীব তার আগের জন্মে যে কর্ম করে গেছে সেই কর্মের গুণ অনুসারেই তার এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রদের জন্ম হয়েছে। সম দমস্তপঃ শৌচম ক্ষান্তিরার্জমেব চ জ্ঞানম বিজ্ঞানম আস্তিকম ব্রহ্মকর্ম স্বভাবজম। সম মানে অন্তরে যে ইন্দ্রিয় তাহার সংযম, দম আমাদের এই বাহির ইন্দ্রিয় চক্ষু, কর্ণ, এই বহির ইন্দ্রিয়ের সংযম, তপ তপস্যা, শৌচম শৌচ, ক্ষান্তি মানে সহিষ্ণুতা, আর্জবম সরলতা, এব অবশ্যই চ এবং জ্ঞানম শাস্ত্রীয় জ্ঞান, বিজ্ঞানম মানে তত্ত্ব বিষয়ে উপলব্ধি, আস্তিকম ধর্মপরায়ণতা, ব্রহ্ম ব্রাহ্মণের কর্ম স্বভাবজম মানে ব্রাহ্মণের স্বভাবজাত কর্ম হচ্ছে অন্তর এবং বাহিরের ইন্দ্রিয়ের সংযম, তপস্যা, সুচিতা, অন্তর বাহিরের সুচিতা, সহিষ্ণুতা, সরলতা, জ্ঞান, বিজ্ঞান, তত্ত্বজ্ঞান ও ধর্মপরায়ণতা, এগুলি হচ্ছে ব্রাহ্মণদের স্বভাবজাত কর্ম। আর চতুর্থ অধ্যায়ে ভগবান এই কথাই বলেছেন, চাতুর্বর্ণং ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ, মানে তাদের আগের জন্মের কর্মফলের জন্য আমি ব্রাহ্মণ, ক্ষত্রিয় এই সব চারি জাতির সৃষ্টি করেছি। নমস্কার।